আর জিসান, তোদের দুই ভাই বোনের জন্য একটি পিঙ্ক বেলুন এনেছি।
কি? ওয়াও,
নে নে নে, দুজন খেলা কর।
আমাকে বেলুন দিল না।
কান্না করিস না, কান্না করিস না, তোর জন্য একটি ম্যাজিক বল এনেছি। এই নে, এই ম্যাজিক বলটা তোর যা ইচ্ছে চেয়ে নে।
ওয়াও, ঠিক আছে, আমার অনেক বেলুন চাই। জাদু মন্ত্র ছু। এ বেলুন এসে পড়েছে।
কিরে জান্নাত, স্কুলে যাস না?
না, আমার পাটা ব্যথা করছে, তার জন্য যাব না।
আচ্ছা ঠিক আছে। জিসান, আজকে চাঁদনি আপু একশো টাকা দিল, আজকে তুই স্কুলে যাবি না, ঠিক আছে? জিসানকে দিয়ে দিই, জিসান কেউ কিছু খেয়ে নিবে না। জিসান এদিকে আসো না, টাকা নিয়ে যাও, তুমি কিছু খেয়ে নিও, আসো আসো এখানে। নে জিসান, তুই কিছু খেয়ে নিস।
এই না না না, আমার পেট আর পা ব্যথা চলে গেছে, আমাকে টাকা দাও। আজকে তো আমার স্কুলের সামনাসিক পরীক্ষা, আমাকে টাকাটা দিয়ে দাও, আমি স্কুলে যাব।